নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কুঁচে মাছ আলু দিয়ে, আর এটা তো খেতে দারুণ লাগে মাংসর মতো। আর একটা বন্ধু আমাকে বলছিল আগে একটা ভিডিওতে যে আমি নাকি মাছটা কেটে দেখাইনি। আজকে আমি মাছটা কেটে দেখাচ্ছি কিভাবে আমরা মাছ বাড়িতে কেটে থাকি। এখানে দেখুন অনেক বড় বড় সাইজের মাছ কিনে নিয়ে আসছে। প্রথমে হাতে ছাই মাখিয়ে নিয়েছে, এবার বটি দিয়ে এভাবে মাথার কাছ থেকে একটু চামড়াটা উঠিয়ে নেবে। আমি অবশ্যই মাছটা কাটতে পারি না। এভাবে চামড়া টান দিলে হাতে ছাই নিয়ে ছাড়িয়ে আসবে ভালোভাবে। এটা সম্পূর্ণ মিষ্টি জলের কুচি। এর গা থেকে চামড়াটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এভাবে ছোট ছোট করে পিস করে নেওয়া হবে। প্রচুর রক্ত। এরপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে গরম জলে আবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। গরম জলে মাছটা না ধুয়ে নিলে কিন্তু একটু গন্ধ লাগে। মাছ ভালো করে ধুয়ে এবার জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে তেলের ভিতরে মাছ এভাবে ভেজে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে ভালো করে এগুলো আমি ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়া। তারপরে আমি মশলাটা রেডি করে নেব।
এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আর এই মাছটা সিদ্ধ হতে কিন্তু যথেষ্ট সময় লাগবে, যেহেতু অনেক বড় মাছ। তারপরে আমি মাছটা ভালো করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেব জিরা আর গোলমরিচ বাটা। তারপর আবার একটু কষিয়ে নেব। আর যেহেতু আলু দেব মাছের জন্য আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি মাছের সাথে ভালো করে আলুটা কষিয়ে নেব। আলুটা আগে ভেজে নিলে আরও ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে তেলে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেব জল। তারপরে আমি ভালো করে জ্বালিয়ে রান্না করে নেব। আধা ঘন্টা পরে আমার মাছ আলু ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা বাটা। ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে আসছে। রান্নাটা কমপ্লিট। এবার এটা আমি নামিয়ে নেব।